আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার চোখ দুটি বন্ধ হয়ে যাওয়ার ঠিক পরের মুহূর্তে কি ঘটবে? যখন সব কোলাহল থেমে যাবে, যখন আপনি থাকবেন সম্পূর্ণ একা, এক অন্ধকার সংকীর্ণ ঘরে। আজ আমরা কোনো কাল্পনিক গল্প বলবো না। আজ আমরা সেই সফরের কথা জানব যা থেকে পালানোর কোনো পথ নেই। এই ভিডিওতে আপনারা যা কিছু দৃশ্য দেখবেন, তার সবই এই ভিডিওর বিষয়বস্তুর উপর ভিত্তি করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মাধ্যমে তৈরি করা হয়েছে। এগুলো কেবলই প্রতীকী এবং কাল্পনিক চিত্রায়ন। ফেরেশতা, আত্মা বা কবরের জগতের প্রকৃত রূপ কেমন, তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তাই দয়া করে এই দৃশ্যগুলোকে আক্ষরিক অর্থে বাস্তব বা সত্য বলে বিশ্বাস করবেন না। এগুলো কেবলই মূল বার্তাটি বোঝার সুবিধার্থে ব্যবহার করা হয়েছে। আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক সফরের কথা জানব, যে সফরের যাত্রী আমাদের প্রত্যেককেই হতে হবে। এটি এমন এক জগতের কাহিনী যা আমাদের এই পৃথিবীর জীবনের ঠিক পরেই শুরু হয়, কিন্তু যা আমাদের চোখের সম্পূর্ণ আড়ালে। এটি হল মৃত্যুর পরের জীবনের প্রথম ঘাঁটি, আখিরাতের প্রথম দরজা, কবরের জীবনের পূর্ণাঙ্গ কাহিনী। এটি সেই বাস্তবতার বর্ণনা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গেছেন। এমন এক বাস্তবতা যা শোনার পর হয়তো আমাদের হৃদস্পন্দনও বদলে যাবে। যখন কোনো মানুষের দুনিয়াতে বেঁচে থাকার সময় শেষ হয়ে যায়, তখন আল্লাহর হুকুমে তার কাছে ফেরেশতারা অবতীর্ণ হন। আর এখানেই শুরু হয় ভালো মন্দের প্রথম বিভাজন। যদি সে হয় ইমানদার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার কাছে আসেন উজ্জ্বল নুরানি চেহারার রহমতের ফেরেশতারা। তাদের চেহারা হয় সূর্যের মতো দীপ্তিময়। তাদের সাথে থাকে জান্নাত থেকে নিয়ে আসা রেশমি কাফন আর জান্নাতের সুগন্ধি। তারা এসে সেই ব্যক্তির চোখের দৃষ্টিসীমার মধ্যে বসে পড়েন। এরপর আগমন ঘটে প্রধান ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালামের। তিনি অত্যন্ত আদরের সাথে তার মাথার কাছে বসেন এবং বলেন, হে পবিত্র আত্মা, তোমার রবের ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তখন সেই রুহ বা আত্মা শরীর থেকে এত সহজে, এত মসৃণভাবে বেরিয়ে আসে, যেমন একটি কলসির মুখ থেকে পানির ফোঁটা গড়িয়ে পড়ে। সেই পবিত্র রুহকে যখন তিনি গ্রহণ করেন, রহমতের ফেরেশতারা এক মুহূর্ত দেরি না করে তা হাতে তুলে নেন আর জান্নাতের সেই সুগন্ধি কাফনে জড়িয়ে ফেলেন। আর সেই রুহ থেকে তখন এমন সুগন্ধি বের হতে থাকে, যা এই পৃথিবীতে পাওয়া সবচেয়ে সেরা মেশক অম্বারের চেয়েও উত্তম। কিন্তু ব্যক্তি যদি বদকার বা পাপী হয়, তার অভিজ্ঞতা হয় ঠিক এর উল্টো।
তার কাছে আসেন ভয়ঙ্কর, কালো এবং কুৎসিত চেহারার আজাবের ফেরেশতারা। তাদের সাথে থাকে জাহান্নাম থেকে নিয়ে আসা খসখসে দুর্গন্ধময় চট। তারাও তার দৃষ্টিসীমার মধ্যে বসে পড়েন। এরপর মৃত্যুর ফেরেশতা আসেন এবং অত্যন্ত কঠোরভাবে তার মাথার কাছে বসেন। তিনি বলেন, হে খবিস, অপবিত্র আত্মা, আল্লাহর ক্রোধ ও আজাবের দিকে বেরিয়ে আয়। এই কথা শুনে সেই আত্মা ভয়ে শরীরের শিরায় উপশিরায় পালাতে চেষ্টা করে। তখন ফেরেশতারা তাকে এমনভাবে টেনে হিঁচড়ে শরীর থেকে বের করে আনেন, যেমনভাবে একটি ভেজা পশমের ভেতর দিয়ে অনেক কাঁটাযুক্ত একটি ডালকে টেনে বের করা হয়, যা সব কিছু ছিঁড়ে ফেড়ে নিয়ে আসে। সেই নাপাক রুহকে যখন জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়ানো হয়, তখন তা থেকে মরা পশুর চেয়েও জঘন্য দুর্গন্ধ বের হতে থাকে। ফেরেশতারা সেই পবিত্র রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন। তারা যখনই কোনো আসমানের ফেরেশতাদের দল অতিক্রম করেন, সেই ফেরেশতারা জিজ্ঞেস করেন, এই পবিত্র আত্মাটি কার? কি চমৎকার সুগন্ধ! উত্তরে রুহকে নিয়ে যাওয়া ফেরেশতারা দুনিয়াতে তার সবচেয়ে সুন্দর নামে তার পরিচয় দেন। এভাবে প্রথম আসমানের দরজা খোলানো হয়, তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। প্রত্যেক আসমানের সম্মানিত ফেরেশতারা তাকে অভ্যর্থনা জানিয়ে পরের আসমান পর্যন্ত এগিয়ে দেন। অবশেষে সেই রুহকে সপ্তম আসমানের উপরে নিয়ে যাওয়া হয়। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার আমলনামা ইল্লিন, সর্বোচ্চ সম্মানিত স্থানে লিখে রাখো এবং তাকে পৃথিবীতে তার দেহের কাছে ফিরিয়ে দাও। আর সেই অপবিত্র রুহকে যখন ফেরেশতারা উপরে ওঠেন এবং প্রথম আসমানের দরজা খুলতে বলেন, তখন আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়, তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। তখন আল্লাহ তাআলা আদেশ দেন, তার আমলনামা সিজ্জিন, সর্বনিম্ন অপমানজনক স্থানে লিখে রাখো। এরপর তার রুহকে সপ্তম আসমান থেকে সজোরে পৃথিবীতে তার দেহের দিকে ছুঁড়ে ফেলা হয়। এরপর মৃত ব্যক্তির দেহকে যখন কবরে নামিয়ে রাখা হয় এবং তার আপনজনেরা তাকে মাটি দিয়ে চলে আসে, তখন এক ভয়ঙ্কর অধ্যায় শুরু হয়। মৃত ব্যক্তি কবরে শুয়ে থেকেও তার আপনজনের ফিরে যাওয়ার পায়ের আওয়াজ স্পষ্ট শুনতে পায়। যখন শেষ ব্যক্তিটিও চলে যায়, তখন কবর তাকে এমন জোরে দুই পাশ থেকে চাপ দেয় যে তার বুকের এক পাশের পাঁজর অন্য পাশের পাঁজরের ভেতরে ঢুকে যায়। এই চাপ থেকে কেউই রক্ষা পাবে না। তবে ইমানদারের জন্য এই চাপ হয় একজন মা যেমন তার সন্তানকে স্নেহভরে আলিঙ্গন করেন সেরকম, আর পাপীর জন্য তা হয় এক প্রচণ্ড পেষণ।
এরপরই আগমন ঘটে সেই দুই ভয়ঙ্কর ফেরেশতার। তাদের নাম মুনকার এবং নাকির। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের গায়ের রং হবে নীলচে কালো, চোখগুলো হবে আগুনের গোলার মতো, আর তাদের কণ্ঠস্বর হবে বজ্রপাতের মতো ভয়ঙ্কর। তারা তাদের বিশাল দাঁত দিয়ে মাটি চিঁড়ে মৃত ব্যক্তিকে বসিয়ে দেবেন এবং এক ভয়ঙ্কর ধমকের সুরে জিজ্ঞেস করা শুরু করবেন। যদি মৃত ব্যক্তি একজন ইমানদার বান্দা হন, তবে তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও ভয় পাবেন না, কারণ আল্লাহ তার অন্তরকে শান্ত এবং দৃঢ় করে দেবেন। ফেরেশতারা তাদের বজ্রকণ্ঠে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, অর্থাৎ তোমার রব কে? ইমানদার বান্দা কোনো ভয় না পেয়ে অত্যন্ত শান্ত এবং দৃঢ় কণ্ঠে উত্তর দেবেন, রব্বি আল্লাহ, অর্থাৎ আমার রব আল্লাহ। তারা দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়ামা দীনুকা, অর্থাৎ তোমার ধর্ম কি? তিনি উত্তর দেবেন, দীনি আল ইসলাম, অর্থাৎ আমার দিন হল ইসলাম। সবশেষে তারা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে তৃতীয় প্রশ্নটি করবেন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? ইমানদার বান্দা উত্তরে বলবেন, হুয়া রসুলুল্লাহ, অর্থাৎ তিনি আল্লাহর রসুল। আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তাকে সত্য বলে জেনেছি। কিন্তু মৃত ব্যক্তি যদি একজন বদকার বা পাপী মানুষ হয়, তবে মুনকার নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখেই তার আত্মা শুকিয়ে যাবে, ভয়ে সে থরথর করে কাঁপতে থাকবে। ফেরেশতারা যখন তাকে বসিয়ে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, ভয়ে আর আতঙ্কে তার মুখ দিয়ে কোনো কথা বের হবে না। সে তোতলানো গলায় বলবে, হা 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 লা আদ্রি, অর্থাৎ হায় হায়, আমি তো কিছুই জানি না, বা বা আমি তো কিছুই জানি না। তারা আবার দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়ামা দীনুকা, অর্থাৎ তোমার ধর্ম কি? সে আবারও একই উত্তর দেবে, হা হা লা আদ্রি, অর্থাৎ আমি তো কিছুই জানি না। সবশেষে তারা নবীজিকে দেখিয়ে তৃতীয় প্রশ্নটি করবেন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? সে উত্তর দেবে, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। আর পাপীর ভুল উত্তর শোনার পর আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দাও এবং জাহান্নামের একটি দরজা খুলে দাও। সাথে সাথে জাহান্নামের ভয়ঙ্কর গরম আর দুর্গন্ধ বাতাস তার কবরে আসতে শুরু করবে। তার কবরকে এমন জোরে চাপ দেয়া হবে যে তার বুকের পাঁজরগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এরপর তার কাছে একজন কুৎসিত এবং ভয়ঙ্কর চেহারার পচা দুর্গন্ধযুক্ত একজন ব্যক্তি আসবে। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবে, তুই কে? সেই কুৎসিত ব্যক্তি উত্তর দেবে, আমি তোর বদ আমল। এরপর তার ওপর আজাবের জন্য ফেরেশতা এবং বিষধর সাপ নিযুক্ত হবে, যা তাকে কিয়ামত পর্যন্ত অবিরাম দংশন করতে থাকবে আর আজাব দিতে থাকবে।
তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। সাথে সাথে তার কবরকে 70 হাত প্রশস্ত করে দেওয়া হবে আর তা আলো আর সবুজে ভরে যাবে। জান্নাত থেকে তার কবরের মধ্যে সুগন্ধি বাতাস আসতে থাকবে। এরপর তার কাছে একজন অপরূপ সুন্দর চেহারার সুগন্ধি পোশাক পরা একজন ব্যক্তি আসবেন। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবে, তুমি কে? সেই সুন্দর ব্যক্তি উত্তর দেবেন, আমি তোমার নেক আমল। এরপর সেই ইমানদার বান্দা কিয়ামত পর্যন্ত এক শান্তিময় ঘুমে তলিয়ে যাবেন। এভাবেই মৃত্যুর পর কবরের জগতে মানুষ তাদের দুনিয়ার জীবনের প্রথম ফলাফল পেতে শুরু করবে। কারো জন্য কবর হবে জান্নাতের বাগান, আর কারো জন্য হবে জাহান্নামের গর্ত। এটাই সেই প্রথম দরজা। এই দরজার ওপারে কি অপেক্ষা করছে তা নির্ভর করছে আজ আমরা এই পৃথিবীতে কি করছি তার উপর। আসুন সেই অনিবার্য সফরের জন্য নিজেদের প্রস্তুত করি।